84 সালে, 83 সালে উনি ভাইস চেয়ারম্যান হন বিএনপির এবং 84 সালে চেয়ারপারসন হিসাবে দায়িত্ব পালন করেন। এই 1945 থেকে আজকে 2025, এই তার রাজনৈতিক জীবন এবং তার পারিবারিক জীবনে পরিসমাপ্তি ঘটে আজকে 2025 30 ডিসেম্বর। তার রাজনৈতিক জীবন এবং পারিবারিক জীবনের থেকে চিরবিদায় নিলেন। এর মাঝখানে উনি ওনার এক সন্তান হারিয়েছেন, আর এক সন্তানের সাথে প্রায় 17 বছর বিচ্ছিন্ন জীবনযাপন করেছেন। এই তার আদর্শ। ওনার আদর্শ ধারণ করি আমরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, যারা সুস্থ ধারার রাজনীতি বিশ্বাসী, সে ব্যক্তিটাকে আমরা আদর্শ মনে করে আজকের দিন পর্যন্ত তার পিছনে রাজনীতি করেছি, এখনও করছি এবং তার আদর্শকে বুকে নিয়েই আমরা হয়তোবা আগামী দিনগুলোতে সময় কাটাবো, এটাই আমার প্রত্যাশা। আমি তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার একমাত্র সন্তান তারেক রহমান দেশে এসেছেন, এসে যে তার মাকে দেখতে পেরেছেন জীবিত অবস্থায়, এটাই শুকরিয়া আদায় করি।
এই যে অনেক ত্যাগ করেছেন দেশনেত্রী, অনেক ত্যাগ করেছেন, এই যে অসুস্থ হয়েও বাইরে যান নাই, পারলেন নাই, অনেক কথা অনেক কথা বলেছেন, কিন্তু আমরা নিজে এইরকম একটা নেত্রী আমরা আজকে হারাইছি। এই বিষয়টা আমার কাছেও ব্যক্তিগতভাবে আমার অনেক খারাপ লাগছে। আমি মন থেকে ওনাকে অনেক ভালোবাসতাম, মন থেকে আমি ব্যক্তিগতভাবে ওনার কথা থেকে শুরু করে অনেকই ভালো ভালো লাগতো আমার ব্যক্তিগতভাবে। আমি নিজেও মানে শোকাহত আমরা নিজেও। সেই বিষয়টা কেমন দেখবেন?
এটা তো সারা বাংলাদেশের মানুষই শোকাহত এখন। যখন আজকে ভোর 6টায় নিউজ আসলো যে উনি মারা গেছেন, আমাদের দলীয় কর্মীরা এভারগ্রিন হাসপাতালে জড়ো হয়েছেন। যদিও ওনাকে এখন দেখা সম্ভব হচ্ছে না, ইনশাআল্লাহ আগামীকালকে বাদ জোহর আমরা তার জানাজায় অংশগ্রহণ করব। এবং এটা যে কত বড় কষ্টদায়ক সেটা ভাষায় প্রকাশ করার মতো না, যে আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আপোষহীন। আমি সংযোজন করেছি আরেকটা শব্দ, যে শব্দটা হচ্ছে খুবই অভিযোগহীন, যার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ দিতে পারে নাই। যদিও গত সরকারের প্রধান তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে তাকে হেনস্থা করেছে, কিন্তু উনি কখনোই এ দেশ ছেড়ে কোনোদিন যাবে এই কথা কখনো চিন্তাই করে না। জেল খেটেছে, হ্যাঁ, কারা নির্যাতিত অবস্থায় ছিল, কারার মধ্যে তাকে স্লো পয়জন করে মারা হয়েছে আমি বলবো। তারপরও তিনি বিদেশে ট্রিটমেন্ট করতে যাবে কখনো সে বলে নাই, বা এই দেশ ছেড়ে চলে যাবে কোনোদিনই বলে নাই। সে জোর গোড়ালো কণ্ঠেই বলেছে, আমার বিদেশে কেউ নেই, আমার এই দেশে সব কিছু।
এটা কোনো নেত্রী বা কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো পার্টির প্রধান এই পর্যন্ত কেউ বলেনি যে এটাই হবে তার শেষ ঠিকানা। হ্যাঁ, সে ইচ্ছা করলে বিদেশে জীবনযাপন করতে পারতো, কিন্তু কখনোই উনি করে না। এই দেশের মাটিতেই উনি আজকে সময় দিতে হবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাহিত করা হবে, এটাই আমার জানা।
ওনার সাথে কোনো স্মৃতি আছে যে কোনো সময় দেখা দেখা সাক্ষাৎ?
আসলে দেখাটা কিভাবে হয়েছে, আমি যখন ছাত্র রাজনীতি করি তখন নরসিংদীতে উনি একবার গিয়েছিলেন এবং নরসিংদীতে তখন আমরা ভৈরবে আমার বাড়ি, ভৈরব থেকে প্রায় আমরা 1000 বাইক নিয়ে এসেছিলাম ভৈরবের জনসভায় যাওয়ার জন্য এবং সেখান থেকে ওনাকে লঞ্চে করে আমরা নবীনগর নিয়ে গিয়েছিলাম। যখন আমি ছাত্র রাজনীতি করি তখন ওনার পাশে বসার মতো একটা সুযোগ হয়েছিল এবং সেই সুযোগে আমি একটা অটোগ্রাফ নিয়েছিলাম খালেদা জিয়া। সেই অটোগ্রাফটা আমার কাছে এখনও আছে, ডায়েরিটা, সে ডায়েরিটাই লিপিবদ্ধ যে খালেদা জিয়া আমাকে কি লিখেছিল। হ্যাঁ, এটাই হচ্ছে মানে আমার জীবনে তার সাথে প্রথম সাক্ষাৎ হয় এবং একটি জনসভার মধ্যে আমি উপস্থাপনা ছিল আমাদের ভৈরবে, সেখানে আমি ওনার নামটা উচ্চারণ করতে পেরেছিলাম জনসভায় মাইকে। তার পরবর্তীতে আমি যখন ঢাকায় পড়াশোনায় আসি তখন আমি একটি কলেজে ছাত্র সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেই কলেজের একটু ঝামেলার কারণে ম্যাডাম আমাকে ডেকে পাঠিয়েছিল। সেখান থেকে ওনাকে আমি যে ভক্ত সৃষ্টি হয় তার বিরুদ্ধাচরণ করার মতো কোনো কিছু আমার জীবনে কখনো দেখি নাই। উনি সবসময়ই বলতো, তোমরা হচ্ছে প্রাণ, তোমরা কখনো সন্ত্রাসের সাথে মানে যেন কোনো ধরনের যোগসূত্র না থাকে। তারপরে যখন আমি জাসাস রাজনীতিতে আসি তখন উনি প্রায়ই বলতো, জাসাস যারা করবে তারা কখনো কিন্তু কলম ছাড়া অন্য কিছু চিন্তা করা যাবে না, কখনো কোনো অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। এটাই হচ্ছে তার বলা ছিল। আমরা এখন পর্যন্ত সেই রাজনীতির সাথে জড়িত।
এফডিসি থেকে কোনো ব্যবস্থা আপনারা কোনো অনুষ্ঠান থেকে শুরু করে এফডিসি থেকে কিছু?
এফডিসিতে তো এখানে এটা সরকারি প্রতিষ্ঠান, সরকার তো কোনো কিছু না যদি ডিক্লারেশন না দেয় আমরা কিছু বলতে পারবো না। তবে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি একটি শোক বই দিয়েছে করার জন্য, বা শোক বই সবাই স্বাক্ষর করবে এবং আমরা পরিচালক সমিতির পক্ষে একটি শোকবার্তা দিয়েছি এবং যতটুকু করা যায় আমরা সেই পালনটুকু। এর আগে আমরা দোয়া মাহফিল করেছি মসজিদে খালেদা জিয়ার জন্য এবং সামনে ইনশাল্লাহ আমরা ওনার উপরে রুহের মাগফিরাত কামনা করে আমরা নিশ্চয়ই ভালো কিছু উপস্থাপন করব, এটা আশা করা যায়।
অনেক শিল্পীরাই দেখছি যে খালেদা জিয়া যখন মারা যায়, মারা যাওয়ার পরে স্ট্যাটাস দিয়ে কান্নায় ভেঙে পড়ছেন। এই জায়গায় দেখেছি যে সাকিব ভাইকেও দেখেছি, অনেক বড় বড় যারা শিল্পী রয়েছেন ওনারাও একটা স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে কান্নায় ভেঙে পড়ছেন। যে জিনিসটা আমি সাকিব ভাই থেকে শুরু করে অনেক সব আর্টিস্টরাই দেখছি।
আসলে এখানে কোনো বড় শিল্পী আর ছোট শিল্পী কোনো বলতে শিল্পীরা সবাই জানে যে খালেদা জিয়া কি নেত্রী ছিলেন, আপুসহীন নেত্রী ছিলেন, গণতন্ত্রের মা ছিলেন, এটা তারা স্বীকারই করে, সবাই স্বীকার করবে। কারণ উনি যে ত্যাগ স্বীকার করেছেন সেটা সবাই জানে। সে থেকে সবাই নিজে থেকেই আজকে সোশ্যাল মিডিয়ায় খবর রয়েছে যে সবাই তাকে শ্রদ্ধার সহিত স্মরণ করছে, এটাই বড় পাওয়া ওনার জন্য।
আপনার যারা দর্শক আছে, যে খালেদা জিয়ার যারা ভক্ত রয়েছেন, আপনারা রয়েছেন, আমরা রয়েছি, ওনাদের জন্য কি বার্তা দেওয়ার আছে?
বার্তা তো আর কিছু না, ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য সবার কাছে দুহের মানে দোয়া চাচ্ছি, এটাই বড়। মৃত্যুর পরে আর কিছুই থাকে না। তবে একটা জিনিসই বলবো, উনি যদি কোনো ভুল ত্রুটি কারো কাছে করে থাকেন, মনে হয় কারো দৃষ্টিতে তার ভুল আছে, তাহলে সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং তার জন্য দোয়া করবেন। এটাই বড় চাওয়া, আর কিছু চাওয়া নেই।
ওকে, ঠিক আছে।
ভাই ভাই একটু একটা প্রশ্ন, সেটা হচ্ছে কথা বলার শুরুতেই দেখলাম আপনি অঝরে কান্না করলেন।
আসলে কান্নাটা তো এটা তো লোক দেখানোর কিছু না, আসলে কান্নাটা হচ্ছে চোখের মানে একটা সেট যে বাংলাদেশের একটা গণতন্ত্রের মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এটা সবারই চোখে পানি আসবে, কারো কান্না বাকি থাকবে না সেটা। হ্যাঁ, এটা হয়তো বা আমরা কেউ প্রকাশ করতে পারি, কেউ প্রকাশ করি না, কিন্তু আমাদের সবারই চোখে পানি আসছে যখন ওনার মৃত্যু সংবাদটা আমাদের কানে আসছে। এবং আমার স্ত্রী বারবারই বলতেছে তুমি তাড়াতাড়ি যাও, বেরো, বেরোয় এভারগ্রিনে যাও। আমি সে সকালবেলায় এভারগ্রিনে গিয়েছি, ওখান থেকে তারপর আমার যেহেতু একটা পরিচালনা সমিতির কিছু কাজ থাকে, সেখানে আমি আসলাম, এসে আমি যতটুকু পারি আমাদের সমিতিগত কার্যক্রম এগুলি করলাম ম্যাডামের উদ্দেশ্যে।
এদিকে।
এই আর কি, পানি তো চোখে আসবেই, বাংলাদেশের এমন কোনো জনগণ নাই যে তার চোখে পানি আসবে না, এটা কাফের চোখেও পানি আসবে ম্যাডামের কথা শোনার পরে।
ওকে ভাই।
আমরা অনেক কান্না, অনেকেই কান্না করে হামো, কিন্তু আপনি স্বাভাবিকভাবে কথা বলছেন, চোখে চোখ দিয়ে পানি বয়ে পড়ছে, এই যে ভিতরে যে একটা অন্য ধরনের আঘাত, একটু জানতে চাইবো যে।
আমি তো আগেই বললাম যে আমি আসলে এই ধরনের মানে মৃত্যু সংবাদ শোনার পরে আমি কোনো ধরনের কথা বলতেই পারি না। হ্যাঁ, তারপরেও আমি কথা বললাম, এটা মন থেকে, মনের ব্যাপারটাই আসে, এটা ধরে রাখার ব্যবস্থা আমার কাছে নাই যে আমি কিভাবে কান্না বন্ধ রেখে কথা বলবো, আসলে ওইভাবে হয়ে ওঠে না আসলে।
ওকে।